স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে ইলন মাস্কের ছোট ভাই বেলুন মাস্ক। এই বেলুন মাস্কে আজকাল এত কিছু করতেছে যেটার জন্য মনে হয় জীবনে মোবাইল কেনার সময় কোনো একটা দোকানে 500 টাকা কম দিয়েছিলাম। 500 টাকা কম দেওয়ার কারণে এই সমস্ত লিঙ্কগুলো আমাদের সামনে আসতেছে আর এই সমস্ত ভিডিওগুলো আমাদের সামনে আসতেছে। আপনারা কারা কারা মোবাইল কেনার সময় টাকা পয়সা কম দিয়েছেন অবশ্যই নিজের মস্তিষ্ককে জিজ্ঞেস করুন এবং মিলিয়ে নেন। কারণ যদি টাকা পয়সা কম না দেন, মোবাইলটা যদি সঠিকভাবে কিনে থাকেন, তাহলে তো এরকম ভিডিও সামনে আসার কথা না। ইলন মাস্কের ছোটো ভাই বেলুন মাস্ক এবং jannat toha, যাকে বলে আমরা চিনি, তারা এই ধরনের 3 মিনিট 21 সেকেন্ডের ভিডিও ফেসবুকে viral করে দিয়ে আজ তারা পুরো নেট দুনিয়া কাঁপাচ্ছে। তাহলে এরকম ভিডিও আমাদের সামনে আসতেছে, আর আমরা কেন এরকম নিজের কাছে নিজে বিভ্রান্ত হচ্ছি? তবেই কি আমরা কি কখনো আদৌ এই সমস্ত অশান্তি থেকে মুক্তি পাবো না? কেনই বা পাবো? jannat তোহার দিনেই তো এখন ফেসবুকে, এবং এই ইলন মাস্কের ছোটো ভাই বেলুন মাস্ক ফেসবুককে পুরো কাঁপিয়ে কাঁপিয়ে পুরো ফেসবুকটা অশান্তি করে দিচ্ছে। যারা ইলন মাস্কের ছোটো ভাই বেলুন মাস্কের ফ্যান ফলোয়ার আছেন, তারা অবশ্যই 3 মিনিট 21 সেকেন্ডের লিঙ্কটি দেখছেন এবং এটা থেকে খুবই প্রেমে পড়ে গেছেন। আর এই প্রেমে পড়ার কারণেই আজকে আপনাদের এই দশা।